প্রণাম মহাকাল স্বামীজি মহারাজ।
জয় হো, কল্যাণমস্তু, জয় মা।
আজকে একটি বেশ আকর্ষণীয় প্রশ্ন আপনাকে করতে চলেছি, সেটা হচ্ছে আমাদের সবারই কম বেশি শত্রু থাকে, তো এই শত্রু দমন করার বা শত্রু স্তম্ভিত করার কি কোনো মন্ত্র বা কোনো উপায় আছে?
এই তো ফোন আসছে, এই সব সংক্রান্ত বিষয়ে ফোনের পর ফোন, পাগল হয়ে যেতে হচ্ছে।
হ্যাঁ, সেই প্রসঙ্গে। হ্যাঁ,
যারা অফিসিয়ালি ফোন রিসিভ করছে, রিসেপশনিস্ট, তারা পাগল হয়ে যাচ্ছে।
হুম,
তুমিও খানিকটা জানো, ঠিক আছে, বিষয়টি পরিষ্কার।
হ্যাঁ,
তো যাই হোক, এখন সমাজে এটা ভরে গেছে, হ্যাঁ, শত্রু দমন বা কাউকে হত্যা করা, কাউকে দমিত করা বা কাউকে ক্ষতি করা, হ্যাঁ হ্যাঁ, নানান কিছু সব উঠে এসছে আর কি।
হতভম্ব করে ফেলা।
তো মানুষ এটা নিয়েও আর কি বিভ্রান্ত, উদ্ভ্রান্ত পথিকের মতো চলছে। তো আমাদের তন্ত্রশাস্ত্রে এসবগুলো রয়েছে। তন্ত্র একটি টেকনোলজিক্যাল পদ্ধতি, এমন একটি সিস্টেম যা প্র্যাকটিক্যালি ফলাফল পাওয়া যায়।
হুম,
কিন্তু সেই ধরনের যে তান্ত্রিক আচারিয়াগণ, অর্থাৎ উৎকৃষ্ট মানের যারা তান্ত্রিক তন্ত্রসিদ্ধ, অর্থাৎ যারা সিদ্ধ মহাপুরুষ, তান্ত্রিক তাকেই বলে যিনি সিদ্ধ মহাপুরুষ। কীরকম সিদ্ধ মহাপুরুষ? যিনি স্থূল এবং সূক্ষ্ম এবং কারণ, এই তিন শরীরকে যিনি জেনেছেন বা ভেদ করেছেন, তাকে কমপক্ষে তান্ত্রিক আচার্য বলা যাবে বা সিদ্ধ তান্ত্রিক বলা যাবে। এই স্থূল শরীর কাকে বলে? এই 24 তত্ত্বের শরীরে আমার নিয়ন্ত্রণে নেই, জানা নেই, তো সে কি করে তান্ত্রিক হবে? এরপরে রয়েছে সূক্ষ্ম শরীর, এরপরে রয়েছে কারণ শরীর, এসব জানার পরে হবে তান্ত্রিক।
আচ্ছা,
তো এই বিষয়ে তন্ত্রশাস্ত্র যা ঘোষণা করেছে তা অতিশয় কঠিন এবং নিগূঢ়। আমরা আজকাল সহজ করে দিয়েছি, এত সহজ জিনিস নয়। তো মন্ত্র রয়েছে, যেমন বগলামুখী মন্ত্র রয়েছে, অনেকেই এটা জানে, এটা পড়াশুনো করছে, পেয়ে যাচ্ছে, কারো কাছ থেকে নিয়ে নিচ্ছে। আজকাল, হ্যাঁ বলছি, আজকাল টোটকাতেও দিয়েও দিচ্ছে সহজে।
এবং এখানে একটা প্রশ্ন, আরেকটি বিষয় মহারাজ, 3 মিনিটের মধ্যে, 5 মিনিটের মধ্যে, ট্রেনে, বাসে,
ট্রেনে, বাসে, স্টেশনে বিভিন্ন জায়গায় দেখা যায় যে 2 মিনিটের ভেতরে বশীকরণ হয়ে যাবে।
হ্যাঁ, 100% কাজ, না হলে পয়সা ফেরত, এগ্রিমেন্ট করে দেওয়া, আবার বহু কিছু আছে।
হুম হুম তো এরকম ধরনের যারা প্রতারিত হচ্ছেন, কিছু লোক, কিছু না, অধিকাংশ লোকই তো আমাদের সঙ্গে যোগাযোগ করেন, কিন্তু আমাদের তো কার্যকারিতা এটা নয়। আমরা বেদান্ত সন্ন্যাসী, আমরা বেদান্ত জ্ঞান উপদেশের মাধ্যম দিয়ে তত্ত্ব তো ব্যাখ্যা করে জীবনের পরম সমাধানটা খুঁজে পেতে চাই, পরামুক্তি পেতে চাই। কিন্তু তন্ত্রশাস্ত্র পরামুক্তির কথা বলেছে, কিন্তু সাধনার প্রক্রিয়া তো ভিন্ন ভিন্ন রকমের আছে। তো তন্ত্রশাস্ত্র অনুসারে 7টা আচারের মাধ্যম দিয়ে সাধন পদ্ধতি এসছে, ঠিক আছে। তো সেটাকে আবার ত্রয়বিধ ভাগ করা হয়েছে, মানে ত্রয় ভাব, ভাবত্রয়, তিনটে ভাব।
হুম হুম
সেটা কি? পশ্যাচার, হ্যাঁ, বীরাচার আর দিব্য আচার। অর্থাৎ যারা একেবারে স্থূল প্রক্রিয়া সাধনা শুরু করবেন তন্ত্রের, সেটা পশু আকারে। তার মানে এটা নয় যে একেবারেই ব্যভিচার সম্পন্ন, ব্যভিচারে পূর্ণ, না, এটা নয়। পশ্চাচার থেকে তারপরে যাবে আস্তে আস্তে বীরাচার, তারপরে দিব্যাচার। দিব্যাচারের তন্ত্র সাধক পাওয়া আজকাল কঠিন। দিব্যাচারের তন্ত্র সাধক ছিলেন ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ, ভগবান মহাদেব।
আচ্ছা।
এনারা সেই দিব্যাচারের যে সাধন পদ্ধতি সেটা পৃথিবীতে প্রচার সম্প্রচার করে গেছেন এবং দেখিয়ে গেছেন। এটা গুটি কয়েক যোগী সাধক মহাত্মাগণ জানেন। তো যাই হোক, এই সেই বগলামুখী মন্ত্র, এই যে das mahabidya আছে না, তার ভেতরে একটি হচ্ছে বগলামুখী।
হুম।
এই বগলামুখী হচ্ছে একটি বিদ্যা, একটি সুপ্রিম নলেজ, একটি সুপ্রিম মার্গ, যে মার্গের দিয়ে, যে রাস্তা দিয়ে, যে মার্গ দিয়ে আমরা পরমেশ্বরীর পরাপ্রকৃতি রহস্য ভেদ করতে পারবো, তার অমৃত দুগ্ধামৃত পান করতে পারবো, তার চরণ তলে ঠাঁই পাবো, তার আঁচলের নিচে থাকতে পারবো। বগলামুখী যে শত্রু দমন নিপীড়নের জন্য যে মন্ত্র আজকাল প্রচারিত হচ্ছে, এটা ভুল কথা। এটা হচ্ছে স্থূল ব্যাখ্যা নয়, এটা একটি খুব নিম্নমানের ব্যাখ্যা।
আচ্ছা।
শত্রু দমন, কোন শত্রু দমন করবে? প্রথমে তার নিজের ইন্দ্রিয়ের। আমরাও বগলামুখী মন্ত্র দীর্ঘদিন ধরে জপ তপ করেছি, অনায়াসে এটা সিদ্ধ হয়, কিন্তু সিদ্ধ সাধকের ক্ষেত্রে, সংস্কারাচ্ছন্ন পবিত্র সাধকের ক্ষেত্রে এটা সিদ্ধ হয় দ্রুত। কিন্তু তুমি ব্যভিচার করবে, অনাচার করবে, আর মন্ত্র সিদ্ধ হয়ে যাবে, আর মা কালী তোমার সামনে এসে দিগম্বরীর মতো এসে দাঁড়িয়ে পড়বে, হঠাৎ একখানা ত্রিশূল খড়গ নিয়ে বলবে, বল বেটা কি করবো, তারপরে তার পেছনে গিয়ে খড়গ বা ত্রিশূল দিয়ে আঘাত করবে,
মানে একবার মাকে ডাকবে আর সাথে সাথে খড়গ নিয়ে হাজির হয়ে বলবে, বল বাবা তোর কি করব।
নিয়ে দাঁড়িয়ে যাবে। হ্যাঁ, মানুষের কথন বচনের ভেতরে এই ধরনের টেন্ডেন্সি দেখা যায়, ভাবনা এগুলো চলে এসছে, এগুলো আসলে নিজের অহংকারের দাসত্ব করছে এসে, এটার সঙ্গে দেবত্বের কোনো সম্পর্ক নেই।
হ্যাঁ।
তাই এ বগলামুখী হচ্ছেন যিনি আমাদের সাধকদের, তপস্বীদের, যোগীদের, ভক্তদের কি করেন?
হুম। হুম।
সাহায্য করেন। তার নিজস্ব যে ইন্দ্রিয়জাত শত্রু, শয়তান, এভলিশ বলো, হ্যাঁ, খারাপ কোনো শক্তি বলো, নেগেটিভ এনার্জি বলো, এই শরীরের ভেতরে, মনের ভেতরে যা কিছু আছে সেগুলোকে নিয়ন্ত্রণের শক্তি যোগায়।
হুম।
মানে ওখান থেকে একটি ভাইব্রেশন হয়।
আচ্ছা।
এইবার কোনো দৈব শক্তিকে যদি অপরের ক্ষতি করবার জন্যে প্রয়োগ করায়, তা সে ভাইব্রেশন তো থাকবে না। এটা তো ডিভাইনিটির সম্পর্ক। ঈশ্বর তোমার চাকর নয়, ভগবতী মা কালী তোমার চাকর নয়, একটুখানি বললো আর পেছনে গিয়ে তার শুল ঢুকিয়ে দিল।
মানে এটা সেলফ পিউরিফিকেশনের একটা প্রসেস।
হ্যাঁ, প্রথম ব্যাখ্যা হবে এটা যে তুমি তোমার ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে পারবে, নিজের ইন্দ্রিয়কে দমন করতে পারবে, তখন দেখবে চারিদিকে তখন তোমার শত্রু অটোমেটিক দমিত হয়ে গেছে। এটার মানে এই নয় যে তুমি জোর করে কাউকে মন্ত্র প্রয়োগ করে স্তম্ভিত করে দিলে, কিন্তু তন্ত্রশাস্ত্রে লেখা আছে এরকম। এর সরল যে অর্থটা মানুষ এইভাবে ভেবে নিয়েছে, কিন্তু এর যে শব্দার্থের যে মূল অর্থ, শাস্ত্রার্থ, দিব্যার্থ, এগুলো নিচ্ছে না, সূক্ষ্ম অর্থ এগুলো নিচ্ছে না। মানুষ স্থূল প্রকৃতির জাগতিক চিন্তায় বিভাবিত, প্রভাবিত, দুষ্প্রভাবিত, ফলে এগুলো ভাবছে। এই বগলামুখী মন্ত্র শুদ্ধভাবে চিন্তাভাবনা করলে তারপরে সেই সাধকের জন্যে কার্যকারী হতে পারে, সুফল হতে পারে। তাও 1,25,000 বার জপ করতে হবে।
আচ্ছা।
আর এই বগলামুখী জপ করলেই, সাধনা করলেই বগলামুখী সন্তুষ্ট হন এবং ইহার দ্বারা নিজের শক্তি বৃদ্ধি হয় এরকম যে, অর্থাৎ নিজের আত্ম ইন্দ্রিয় নিয়ন্ত্রণে আসে। ফলে কি হয়, এতটাই শক্তি আসে যে তখন বাইরের শত্রু বা কোনো কিছু অপশক্তি অটোমেটিক, অপশক্তি তো অস্বীকার করা যায় না, কিছু অপশক্তি তো অবশ্যই আছে, সেটা কি অটোমেটিক স্তম্ভিত বা দমিত হয়ে যায়। এটা জোর করে করতে হয় না, 501 টাকা দিয়ে করতে হয় না, বা কারোর কাছে গিয়ে করে দেবে তারপর হয়ে যাবে, এটা নয়।
আচ্ছা,
এটা তোমাকেই করতে হবে, তোমার নিজেকে এটা করতে হবে। এবং এই বগলামুখী মন্ত্র সিদ্ধ হলেই সেটা দূরের সংবাদ জানতে পারবে, ভবিষ্যৎ জ্ঞান বৃদ্ধি হবে। অর্থাৎ কেমন, ভবিষ্যতের জ্ঞান তুমি জানতে পারবে, অর্থাৎ ভবিষ্যতে কি হোনে বালা তোমার কাছে পরিষ্কার হতে শুরু করবে। তা কাদের ক্ষেত্রে এই ভবিষ্যতে কুছ হোনে বালা এটা জানতে পারবে? যার ব্রহ্মচর্য ঠিক আছে। বগলামুখী ইতনা সিধা রাস্তা না, মহামাতৃকা শক্তির সাধনার প্রথম শুরুটা হচ্ছে ব্রহ্মচর্য। ব্রহ্মচর্য যখন সাধনায় সিদ্ধত্ব আসবে, ব্রহ্মচর্য একটি ভালো জায়গায় আসবে, তখন তার শরীরে তাপ বৃদ্ধি হবে। এই তাপ তখন প্রাণায়াম প্রক্রিয়া মূলাধারে গিয়ে আঘাত করাতে হবে। বগলামুখী মূলাধারে রয়েছে, তাকে আঘাত করাতে হবে। এই তাপের ফলে তপ্ত হয়ে গিয়ে মা তখন প্রস্ফুটিত হবে বা প্রকাশিত হবে বা জাগ্রত হবেন। তখন সুষুম্না কাণ্ড দিয়ে প্রবাহিত হতে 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 কুলকুণ্ডলিনী শক্তি এখানে এসে জাগ্রত হবেন।
আচ্ছা।
তখন প্রকাশ ঘটবে তার সাধকের, তারও প্রকাশ ঘটবে, সাধকেরও প্রকাশ ঘটবে। তিনি তখন দূরের কথা জানতে পারছেন, ভবিষ্যতে কি হচ্ছে সেটা জানতে পারছেন। এই ভবিষ্যতে কি হবে এসব তো ত্রিনয়ন খোলবার সাথে সম্পর্ক। তা ত্রিনয়ন কি? আসলে একটি জ্ঞান। কি জ্ঞান সেটা, কিভাবে এটা প্রকাশিত হয়? বলছে একমাত্র কুম্ভক প্রক্রিয়া বীর্য যখন দৃঢ় হতে হতে সুষুম্না কাণ্ডের ভেতর দিয়ে বা সুষুম্না নাড়ির ভেতর থেকে প্রাণবায়ুকে নিয়ে কুম্ভক প্রক্রিয়া এখানে এসে যখন পৌঁছাবে, ঠিক আছে, এবং চিত্ত প্রশান্ত হবে, তখন জ্ঞান প্রকাশিত হবে, এর আগে নয়।
হুম হুম।
এর জন্যে ব্রহ্মচর্য, প্রাণায়াম প্রক্রিয়া, সঙ্গে সঙ্গে মানসিক ধ্যান, অর্থাৎ মনের অতীন্দ্রিয় ভূমিতে প্রবেশ করা, অর্থাৎ ওই সূক্ষ্ম শরীর বা কারণ শরীরে প্রবেশ করা। মূল কথা হচ্ছে, তাৎপর্য হচ্ছে, যে কোনো মন্ত্রতন্ত্রের সিদ্ধত্ব লাভ করতে গেলে প্রক্রিয়া অনুসারে যেতে হবে। দুম করে একটি মন্ত্র নিলাম, বললাম আর হয়ে গেল, একটু ছুঁড়ে মারলাম, পান পড়া সে পড়া, এটা হয় না। যারা করছেন হয়তো কাকতালীয়ভাবে কখনো কখনো হয়ে যাচ্ছে, ভাবছে আমার একটু কিছু একটা হয়ে যাচ্ছে, বাস্তবিক পক্ষে কিন্তু যদি প্র্যাকটিক্যালি ধরা হয় একেবারেই ধরা পড়ে যাবে, টেলিস্কোপে কি মাইক্রোস্কোপে ধরা পড়েই যাবে।
এক্ষেত্রে মহারাজ একটা কথা উত্থাপন করছি।
তবে এই বগলামুখী অনেক বগলামুখী মন্ত্র সম্পর্কে যে আমি বলছি, অনেকে আবার জিজ্ঞেস করতে পারেন যে তাহলে সেই মন্ত্রটা কি, অনেকে এটা জানে, মেজরিটি মানুষ সার্চ করলে জানতে পারবে, বই পড়লে জানতে পারবে।
হ্যাঁ, বা কিভাবে পড়তে হবে, কিভাবে বসতে হবে, নিয়ম ইত্যাদি।
না, এগুলো আমরা বলবো না, এগুলো এখানে বলার জিনিস না, এগুলো সাধনার গুরু পরম্পরার ভাবধারা থেকে আসতে হবে।
আচ্ছা
এটা আমি একটি ফ্রি ইউটিউব চ্যানেল বা দুনিয়াতে আসলাম, সোশ্যাল মিডিয়াতে আসলাম, টিভি ক্যামেরার সামনে আসলাম, আর মুখে যা আসলো তাই বলে দিলাম।
আচ্ছা।
এখানে প্রশ্নটা এসেছে যে সেরকম কোনো শত্রু দমন করবার কি বিষয়বস্তু, তাই একটু পরিষ্কার করলাম। আসল শত্রু তোমার নিজের ভেতরে, যা তোমার ভেতরে রয়েছে তাই তুমি বাইরে দেখছো।
হুম,
এটা একটি অদ্ভুত রিফ্লেকশন, তুমি তোমার প্রতিবিম্বকে বাইরে দেখছো, ঠিক আছে, তোমার ভেতরে শত্রু আছে,
এটা অনেক বড় একটা ব্যাপার।
ওটা বাইরে দেখছো। এগুলো অতি সূক্ষ্ম যৌগিক সিদ্ধান্ত, এগুলো যারা মহাযোগী, তারা এটা জানেন।
আচ্ছা
আদারওয়াইজ এগুলো কেউ তত্ত্বতে ব্যাখ্যা করতে পারবেন না। ওই 501 টাকার বিনিময়ে জীবনের সমাধান খুঁজে বেড়াচ্ছেন।
আচ্ছা, তাহলে মূল বিষয় হলো মহারাজ, এইগুলো আমরা যাই ভাবি বা করি না কেন, এগুলো মূলত গুরুগম্য বিদ্যা, যা গুরু সংস্কার বুঝে না দিলে হবে না।
একদম পুরোটাই গুরুগম্য বিদ্যা। হ্যাঁ, এবং তুমি বগলামুখী মন্ত্র পাওয়ার যোগ্য কিনা, তোমার কোন মন্ত্র পাওয়ার যোগ্যতা রয়েছে, কতটা সংস্কার রয়েছে, কোন জায়গায় এসছো, তুমি এখনো শিষ্যত্ব লাভ করেছো কিনা, মন্ত্র কবে পাবে, এসব তো অনেক দূরের প্রশ্ন।
আচ্ছা,
তারপরে আরো সুদূরের প্রশ্ন, এই মন্ত্র তুমি কখন পাবে?
মানে হুইমজিক্যালি একটা চেয়ে বসলেই হবে না।
না না না, হুইমজিক্যালি চেয়ে বসা শুধু নয়, চাইতেই তুমি পারো, চাওয়ার অধিকার তোমার থাকতেই পারে, কিন্তু তুমি হুইমজিক্যাল হয়েও না, খামখেয়ালি।
আচ্ছা,
খামখেয়ালি ভাব থেকে এই সাধনা হতে পারে না বা মন্ত্রসিদ্ধ হয় না। তা যাই হোক, অনেকেই চার্জ করলে জানতে পারবে, যদি কারো ইচ্ছে থাকে তাহলে সে একটু কারো ভালো কোনো ব্যক্তির কাছ থেকে জেনে নিতে পারে। কিন্তু আমি কখনো প্রেফার করব না বা সাজেস্ট করব না যে আপনারা যে কোনো জায়গার থেকে কোনো বই পুস্তক পড়ে এটাকে প্রয়োগ করুন। আমি প্রথমে বলবো sadguru অন্বেষণ করুন, একটি পারম্পরিক ভাবধারাতে যান, সঠিক আচার্যের কাছে যান। এই চলতি কথায় তথাকথিত পরিভাষায় এই যে বাজার দরে যা ঘুরে বেড়াচ্ছে, যা দেখতে শুনতে পাচ্ছেন, আর আপনারা হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা বাড়ি গাড়ি বিক্রি টিক্রি করে লাস্টে Mahakaal এর কাছে এসে পৌঁছাচ্ছেন, এসে আমাকে তান্ত্রিকের জায়গায় বসিয়ে দিয়েছেন বা জ্যোতিষের জায়গায়। আমি কিন্তু এরকম নয়, আমি তাদের জন্য কোনো সাজেস্ট করবো না। সাজেস্ট একটাই করতে পারি যে আপনারা বিভ্রান্ত হবেন না, উদ্ভ্রান্ত হবেন না, এই ভড়কে যাবেন না, এই সমস্ত জায়গা থেকে সরে আসুন এবং একটি সঠিক রাস্তায় আসুন। ঈশ্বরকে পবিত্রভাবে মা কালী ভগবতী বগলামুখী जो কুছ ভি হ্যায়, হ্যাঁ, পবিত্র মনে প্রার্থনা করুন এবং কর্ম করুন, বিশুদ্ধ মনে কর্ম করুন।
আর বিশুদ্ধভাবে সাধনা করুন, তপস্যা করুন। আর যদি তা না জেনে থাকেন, মনে মনে আপাতত করুন, ভাব ভালোবাসায় করুন, ভাব ভালোবাসায় ভগবান সন্তুষ্ট হয়। আর সঙ্গে সঙ্গে যে আমি তো কিছু জানি না জগন্মাতা, তাই এমন কাউকে পাঠিয়ে দাও, এমন কাউকে চাই যার কাছে গেলে আমার সব তৃষ্ণা নিবৃত্ত হবে, আমি তাকে পেতে চাই, আমার সেই পরম প্রেমাস্পদ, পরম প্রেমাসম্পদ এবং আমার সেই পরম প্রেমিক। এসবের দৃঢ়তা আসেনি, ব্যাকুলতা আসেনি, ভাবনা আসেনি। তুমি 1001 টাকা, 10,001 টাকা, 201 টাকা একটি সমাধান জীবনের খুঁজছো এবং মা কালীকে সন্তুষ্ট করতে চাইছো। আসলে মা কালী কি তত্ত্ব, ভগবতী দশমহাবিদ্যা কি তত্ত্ব, এগুলো সব বিশুদ্ধ তত্ত্ব। দশমহাবিদ্যার তপস্যা কারা করছে? ওই কামাখ্যায়, কামরূপ কামাখ্যায় যা লোকে যাচ্ছে পয়সা খরচা করে, ওটা নয়, ওটা নয়। আলাদা জায়গা রয়েছে যেখানে একমাত্র ব্রহ্মচারিণী থাকেন, শুধু মেয়েরা থাকেন, দশমহাবিদ্যার সাধনা করছেন। 100 বছর বয়স, 200 বছর বয়স, 700 বছর বয়স, এরকম সব বড় বড় মহাযোগিনী ভৈরবী রয়েছেন, তারা দশমহাবিদ্যার তপস্যা করছেন। সেখানে কোনো পুরুষ প্রবেশ করতে পারে না, সেখানে তারা মৃত্যুকে জয়লাভ করে বসে আছে। তাহলে দশ মহাবিদ্যার সাধনা তারা করছেন কতটা নিগূঢ়, কতটা গুপ্তভাবে এবং কতটা কঠোর তপস্যার দ্বারা। আর তোমরা হঠাৎ করে একটি 501 টাকার দ্বারা বগলামুখী মন্ত্র সিদ্ধ করে মন্ত্র প্রয়োগ করে দিচ্ছ, আর হাজার হাজার মানুষের বশ করে দিচ্ছ, আর শত্রু দমন করে দিচ্ছ। মানুষ বিভ্রান্ত হয়ে উঠেছে। ফলে আমি বলবো এসব থেকে দূরে থাকাই ভালো। বগলামুখী যদি সাধনা করতেই হয় তো মনে মনে বগলামুখী মন্ত্র যদি কারো জানাও থাকে মনে মনে উচ্চারণ করো। আর এটা করো যে আমি সহজ কথায় বলবো, আমি যেটা করেছি এবং মায়ের কৃপা লাভ করেছি, আমি যখনই এটা উচ্চারণ করতে গেছি তখনই বারবার মা স্মরণ করিয়ে দিচ্ছি, ওরে এটা শত্রু দমনের জন্য না, তোর ভেতরে যে শত্রু আছে ওটাকে দমন কর। ও আচ্ছা, তখন আমি আত্মস্থ হচ্ছি ধীরে ধীরে ধীরে, আমার কোথায় ত্রুটি আছে, কোথায় বিচ্যুতি আছে, এই বিবেকের দ্বারা আমার নিজের পরিশুদ্ধির যে চিন্তন এবং নিজেকে তৈরি করা সঠিকভাবে, পবিত্রভাবে, যে আমি আর খারাপ কিছু করব না, আমি ভালোই থাকবো, সুন্দর থাকবো, শান্ত থাকবো। তখন কি হচ্ছে, মনের ভেতরে একটি স্ফূর্তি আসছে, ধ্যান হয়ে যাচ্ছে, মা সন্তুষ্ট হচ্ছেন, এইটাই তোমার সাধনা। আমার এই বগলামুখী মূল মন্ত্রের যে মূল অর্থ এটাই। তুমি যদি এটা করো অটোমেটিক দেখবে বিশ্বজগৎ তুমি ছিনিয়ে নিতে পারবে, সবাইকে বশ করতে পারবে। বশ করার অর্থ এটা নয়,
বুঝতে পেরেছি,
প্রেমাত্মিক হয়ে যাবে সব, স্নেহ মহব্বত ভালোবাসাবাসিতে পরিপূর্ণ হবে জগৎ।
হুম।
জোর করে প্রেম জাগানো যায় না। ঈশ্বরীয় যে প্রেম, এটা কোনো মন্ত্রতন্ত্রের দ্বারা প্রাপ্ত হওয়া যায় না, এটা একমাত্র বিশুদ্ধ সাধনার দ্বারা, বিশুদ্ধ সাধন মিশ্রিত যে মন্ত্র। যেমন গোপীগণ কৃষ্ণকে পাওয়ার জন্য মন্ত্র উচ্চারণ করেছিল।
গোপীগণ থেকে।